রুই মাছ পরিচিতি। রুই মাছ সাধারণত বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, ইন্দোনেশিয়া এই সকল দেশে খাল, বিল, নদীতে পাওয়া যায়। আকারের দিক থেকে রুই মাছ বেশ অনেক বড় সাইজের হয়ে থাকে। সর্বোচ্চ 10 থেকে 15 কেজি পর্যন্তও রুই মাছ পাওয়া গেছে। রুই মাছ সাধারণত নদীতে, বিলে, মিঠা পানিতে বসবাস করে। এই মাছ সাধারণত মাঝামাঝি স্তরের জলজ উদ্ভিদ খেয়ে জীবন ধারণ করে। রুই মাছের পুষ্টিগুণ। রুই মাছ প্রচুর পরিমাণ আমিষ পাওয়া যায়, যা আমাদের শরীরের আমিষের ঘাটতি পূরণে সহায়ক ভূমিকা পালন করে। রুই মাছে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, মিনারেল আছে, ক্যালসিয়াম আছে। মানুষের শরীরে যাবতীয় রুই মাছ দিয়ে অনেক মজার মজার রান্না তৈরি করা হয়। রুই মাছ ভাজি, রুই মাছ ভুনা, রুই মাছের ঝোল, এগুলা বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি, চায়নাদের খুবই পছন্দের একটি খাদ্য রুই মাছ। বাংলাদেশে সেই সুদূর অতীতকাল থেকেই মিঠা পানিতে রুই মাছ চাষ হয় এবং।